আমি দাঁড়িয়ে আছি শেরপুর জেলার নকলা উপজেলার গণপদ্দি বাজারের নিকট একটি গরুর হাটও এখানে রয়েছে এবং এই জায়গাটা থেকে যে ভিডিও করছি এটি অত্যন্ত চমৎকার এবং দৃষ্টিনন্দন একটি জায়গা। আমার পিছনে বিস্তীর্ণ যে মাঠ দেখছেন এটি মূলত এখন সোনালি ফসলে পরিপূর্ণ ধানের ক্ষেত। এই ধানের ক্ষেতগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি ক্যামেরা দিয়ে আপনাদেরকে যদি দেখাই। দেখুন এখানে যে আমি দাঁড়িয়েছিলাম, এই যে ধানের ক্ষেত, যেদিকে চোখ যাবে শুধু বিস্তীর্ণ এলাকা জুড়ে এই সোনালি ধান, সোনা সোনা ভরা এই ধানগুলো উঠছে কৃষকের গোলা ভরে। এবং এই শেরপুরের প্রধান যেই আয় রোজগার বা রুটি রোজগার বা ইনকাম সোর্স, সেটি মানুষের এই ফসলের ক্ষেত থেকে। এবং এখানে এই ফসলের ক্ষেত এত পরিমাণে ধান এবার উৎপাদন হয়েছে বা মানে জমিতে ফলেছে, প্রচণ্ড পরিমাণে ধান ফলেছে এবং ধানের ফলন আপনারা দেখুন অনেক সুন্দর। এবং যেদিকেই মাঝখান দিয়ে একটি রাস্তা এবং রাস্তার দুপাশেই কিন্তু এই বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু শুধু ধানের ক্ষেত। আমরা যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন এই ক্ষেত এবং এই সোনালি ফসল দেখে আমরা কিন্তু আমাদের এই ভিডিওটা করা থেকে আর বিরত থাকতে পারিনি এবং আমরা চেয়েছি যে এখানে এই সুন্দর জায়গায় আমরা একটি ভিডিও ধারণ করি এবং এই ভিডিওটি সারা পৃথিবীর মানুষকে দেখার সুযোগ করে দিই ইউটিউবের মাধ্যমে। তো এই ভিডিওটি ধারণ করার আসলে মূল উদ্দেশ্য, এই ভিডিওর মধ্যে আপনি অনেক কিছু পাবেন না, কিন্তু আপনি যদি খালি চোখে না দেখে একটু কি বলে একটু যদি জ্ঞানী চোখে দেখেন তাহলে এই ভিডিওর মধ্যে অনেক কিছু পাবেন। জীবনানন্দ দাশের যে রূপসী বাংলা, আসলেই জীবনানন্দ দাশ বা কবি সাহিত্যিকরা আগে যে রচনা করে গেছেন আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্যগুলোকে কিন্তু দাস বলে গেছেন। এবং এত সুন্দর দেখুন কৃষকের যে ধান নিয়ে আসছে, মাঠের ধান কেটে সেই ধানকে আবার এটাকে বলা হয় বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকে, তবে এটি যশোর খুলনা ওই অঞ্চলের মানুষ বলে বাঁকে করে নিয়ে আসতেছে ধান। এবং অদ্ভুত সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্য নিজের চোখে না দেখলে আপনারা এটি আসলে ভাষায় প্রকাশ করে করা যাবে না, শেষ করা যাবে না। তো এই যে এখানে আরও একটি বিষয় আপনারা পরিলক্ষিত করছেন যে এখানে যারা এই কৃষিকাজের সাথে সম্পৃক্ত রয়েছে এরা অনেকেই কিন্তু বাসা বাড়িতে কাজ করে বা ঘরের গৃহবধূরাও কিন্তু এই কৃষিকাজের সাথে সম্পৃক্ত রয়েছেন এবং তারাও কিন্তু এই কৃষিকাজটা করতেছেন। তো আমি এই যে বিস্তীর্ণ এলাকার এই সোনালী ফসলগুলোর জন্য আপনাদের সামনে এই ভিডিওটি দেখানোর জন্য এসেছিলাম। আশা করি আপনারা এই ভিডিওটা যারা দেখবেন তাদের সকলেরই ভালো লাগবে। আমি এই সাইডটা একটু দেখাবো, আমাদের সহযোগী রয়েছে আমাদের সাথে জিহাদ।
ক্যামেরায় দেখুন, মাঠে ধান আনতে যাচ্ছে বাঁক নিয়ে এবং অনেক দূরে দেখুন অনেক মাঠের ভিতর থেকে এগুলো নিয়ে আসছে। এবং এটা শুধুমাত্র আমরা জাস্ট একটা রাস্তার পাশের জায়গা, এরকম মানে হাজার হাজার হেক্টর জায়গা জুড়ে কিন্তু এবার এই ধান উৎপাদন হয়েছে। এবং এই অঞ্চলের মানুষের প্রধান শস্য হলো ধান এবং ধানের পরে তারা কিন্তু উৎপাদন করে এখানে ভুট্টা এবং কিছু ফসল, সবজি চাষও তারা করে, টমেটো এবং মিষ্টি কুমড়ো থেকে শুরু করে এই ধরনের ফসলগুলো এই অঞ্চলে বেশি হয়ে থাকে। এবং আমি আপনাদের এরপরে যখন ভুট্টা চাষ হবে বা এরপরে যখন টমেটো চাষ হবে, সেই চাষগুলোও আমরা চেষ্টা করব আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য। আমরা একটু নিচের দিকে যদি ক্যামেরাটা একটু ধরি, হ্যাঁ, এখানে ধরলেই হবে। এই যে দেখছেন যে আপনারা যে ধানগুলো, এই পাশটা একটু দেখান। হ্যাঁ, অনেক সুন্দর এই ফসলের ক্ষেত। দর্শক, আপনারা যারা এই ধান ক্ষেত দেখছেন তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, অন্তত একবার হলেও আপনার যে জন্মভূমি গ্রাম, সেই গ্রামে যে ঘুরে আসবেন এবং সেখানে এই কৃষকদের সাথে যারা মাটি ও মানুষের কাজ করে তাদের সাথে সম্পৃক্ত থাকবেন এবং আধুনিক কৃষি চাষের যতটুকু জানেন বা আমাদের যারা কৃষক রয়েছেন তাদেরকে উদ্বুদ্ধ করবেন। এবং পারলে আপনারা লেখাপড়া শিখছেন, লেখাপড়া শিখে যে অনেক চাকরি বাকরি করতে হবে এমন কোনো কথা নয়, এই কৃষিতেও রয়েছে প্রচুর পরিমাণে টাকা পয়সা এবং কৃষি বিপ্লব ঘটলেই কিন্তু দেশে অর্থনীতি উন্নয়ন হবে। সুতরাং এই কৃষির সাথে নিজেকে সংযুক্ত করুন, কৃষির সাথে সম্পর্ক রাখুন, দেখবেন দেশ ও জাতি একসময় অবশ্যই উন্নতির দিকে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।